বিএনপির নেতা মিয়া নুরুদ্দিন অপুর আগমনকে ঘিরে উৎসবের আবহ বিরাজ করছে পুরো ডামুড্যায়। বিভিন্ন মোড়ে সাজানো হয়েছে তোরণ, বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে ব্যানার ফেস্টুন, আর ইউনিয়ন জুড়ে চলছে কর্মীদের দৌড়ঝাঁপ। আগামী ত্রিশ অক্টোবর বিকেল সাড়ে তিনটায় ডামুড্যা সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হবে অপুর পথসভা। সেই লক্ষ্যে চলছে চূড়ান্ত প্রস্তুতি। দলীয় সূত্রে জানা যায়, উপজেলা আহ্বায়ক কমিটির সদস্যরা দফায় দফায় মিটিং করছেন ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মীদের সাথে। একইভাবে কাজ করছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাহিদুল ইসলাম সিয়াম বলেন,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের নেতা মিয়া নুরুদ্দিন আহমেদ অপু প্রায় আট বছর পর শরীয়তপুরের মাটিতে আসতেছে। সুতরাং আমরা তার এই আগমনকে ঘিরে আমাদের মধ্যে খুবই উদ্দীপনা উৎকণ্ঠা কাজ করছে। আমরা আল্লাহ তার এই আগমনে আমাদের ডামুড্যা একটি ইতিহাসের সূচনা হবে। আপনারা দেখতে পারবেন যে যে প্রত্যাবর্তন, যে মানে ঐতিহাসিক প্রত্যাবর্তন বলে, সেটা ডামুড্যার মানুষ, এই শরীয়তপুরের মানুষ দেখতে পাবে। আর আমরা।
পথসভাকে সফল করতে জনে জনে পৌঁছে দেওয়া হচ্ছে দাওয়াত, আর বুঝিয়ে বলা হচ্ছে তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের প্রয়োজনীয়তা।
জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সালাম।
ডামুড্যা উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মোসাদ্দেক হোসেন মেহেদী বলেন,
সহসভাপতি
যে একত্রিশ দফা দাবির লক্ষ্যে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং দেশ পরিচালনা করার স্বপ্ন দেখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই আশার আলোকে আমরা এগিয়ে যাচ্ছি এবং সাধারণ জনগণের কাছে আমরা একত্রিশ দফার যে বিষয়গুলো এগুলো আমরা তুলে ধরছি। তাতে জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আমরা ওয়ার্ড লেভেল পর্যন্ত প্রস্তুত। তার এই আগমন উপলক্ষে আমাদের কর্মসূচি কিভাবে বাস্তবায়ন করা যায়, কিভাবে সুশৃঙ্খলভাবে একটি অনুষ্ঠান পরিচালনা করা যায়, সেই লক্ষ্যে আমরা সর্বদিক থেকেই প্রস্তুতি গ্রহণ করেছি।
এদিকে সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ের মাঠের দক্ষিণ পাশে তৈরি হয়েছে প্রধান মঞ্চ। সকাল আটটায় ঢাকা থেকে রওনা হয়ে শরীয়তপুরের বিভিন্ন পয়েন্টে ছোট ছোট পথসভা অংশ নেওয়ার পর বিকেলে ডামুড্যায় পৌঁছাবেন মিয়া নুরুদ্দিন অপু।
আগামী রাষ্ট্রনায়ক।
দলীয় নেতাকর্মীদের আশা, সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবেন এই পথসভায়, যা হতে পারে আগামী রাষ্ট্রীয় কর্মসূচির বড় সূচনা।
বিএনপি জাতীয়তাবাদী।
উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য উজ্জ্বল শিকদার বলেন,
আমাদের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে লিফলেট দিয়ে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের তারুণ্যের অহংকার, প্রিয় নেতা তারেক রহমানের সালাম ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। এবং তিরিশ তারিখে যাতে আমাদের মা বোনেরা, আমাদের মুরব্বিয়ানরা আমাদের যেই সরকারি ডামুড্যা মুসলিম উচ্চ বিদ্যালয় মাঠের পথসভা, সেখানে আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি।
আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, সকল ভেদাভেদ ভুলে আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে এগিয়ে নেওয়ার জন্য, ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাচ্ছি।
আগামী তিরিশ অক্টোবর ডামুড্যা সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ের এই মাঠটিতেই বেলা সাড়ে তিনটার সময় পথসভায় যোগ দিবেন মিয়া নুরুদ্দিন অপু। গত বছরের ছয় আগস্ট তিনি জামিনে মুক্তি পান। এর আগে দুই হাজার আঠারো সালে নির্বাচনী প্রচারণায় তার উপরে গোসাইরহাটে হামলা হয়। পরের বছরই তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢাকার একটি বেসরকারি হাসপাতাল থেকে গ্রেপ্তার করেন। তার আগমন উপলক্ষে সংসদীয় আসন জুড়ে চলছে উৎসবের আমেজ। তিরিশ অক্টোবর তার আগমন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে শরীয়তপুর তিন আসনে। শরীয়তপুরের ডামুড্যা সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয় মাঠ থেকে সৈয়দ মেহেদী হাসান।